Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর আমরা ক্লাস 10-এর 7 নম্বর অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 7.1, 7.2 এর সমস্ত অঙ্ক সমাধান করেছি এবং কষে দেখি 7.3 এর 1 থেকে 4 নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা 5 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো তোমরা যারা এর আগে ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের আজকের পর্বের অঙ্কগুলি বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা 5 নম্বর। কি বলেছে যে একটি বৃত্তের উপর তিনটি বিন্দু পি কিউ আর অবস্থিত। পি কিউ আর এই তিনটা বিন্দু অবস্থিত একটা বৃত্তের উপরে, ঠিক আছে। পি কিউ ও পি আর এর উপর পি বিন্দুতে অঙ্কিত লম্ব দুটি, পি কিউ দেখো, পি কিউ এবং পি আর এর উপর পি বিন্দুতে লম্ব হচ্ছে দেখো পি এস আর পিটি। বৃত্তকে যথাক্রমে এস ও টি বিন্দুতে ছেদ করেছে, বৃত্তকে এস এবং টি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে আর কিউ সমান সমান এস টি, আর কিউ সমান সমান এস টি, এটা আমাদের প্রমাণ করতে হবে। কি দেওয়া আছে? একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও, পি কিউ আর তিনটা বিন্দু, পি বিন্দুতে মানে পি বিন্দুতে পি কিউ এর পর লম্ব হচ্ছে পিএস এবং পি আর এর পর লম্ব হচ্ছে পিটি, ঠিক আছে। আমাদের বলেছে যে আর কিউ এবং এস টি এই দুটা সমান, এটা প্রমাণ করতে হবে। করছি আমরা, একবারে চলে যাচ্ছি আমরা, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে আর কিউ সমান সমান এস টি। এবার আমরা অঙ্কন করব। অঙ্কন কি করব যে এই যে দেখো এস আর কিউ এবং টি আর এস যুক্ত করব। আমরা অলরেডি করে দিয়েছি S comma Q T comma R যুক্ত করা হলো প্রমাণ। দেখো যেহেতু এসপিটা পি কিউ এর উপর লম্ব, যেহেতু এসপি কার উপর লম্ব? পি কিউ এর উপর লম্ব, তাহলে কী হবে? অতএব এই কোণটা এসপি কিউ সমান সমান 90 ডিগ্রি, ঠিক আছে। আবার দেখো যেহেতু টিপিটা পি আর এর পর লম্ব, অতএব টিপিআর কত হচ্ছে? 90 ডিগ্রি। এবার দেখো এই কোণটা আর এই কোণটা 90 ডিগ্রি হচ্ছে, এগুলো আবার দেখো বৃত্তস্থ কোণ না, পি বিন্দু হচ্ছে বৃত্তের পরে অবস্থিত, তাহলে কী হবে বলো দেখি, কোণ SPQ কমা কোণ TPR হলো পি বিন্দুতে বৃত্তস্থ কোণ এবং প্রতিটি কোণই সমকোণ। তাহলে কী হবে বলো দেখি, এটা অর্ধবৃত্ত হবে, এই যে টি আরটা ব্যাস হবে এবং এস কিউটা ব্যাস হবে। আমরা কি জানি উপপাদ্য 37 অনুযায়ী যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ, যেহেতু সমকোণ তাহলে এটা অবশ্যই অর্ধবৃত্ত হবে, আর অর্ধবৃত্ত হলে কি হবে? ব্যাস হবে, তাই না? অতএব সমকোণ। অতএব দেখো SQ আর TR হলো বৃত্তটির ব্যাস, তাহলে SQ সমান সমান TR, ঠিক আছে। এবার দেখো ওটা যেহেতু বৃত্তের কেন্দ্র, তাহলে কি হবে দেখ OQ সমান সমান OS হবে, কারণ ও কিউটা হচ্ছে ব্যাসার্ধ আর ও এসটাও ব্যাসার্ধ। ঠিক একইরকমভাবে OR সমান সমান OT হবে। তাহলে দেখো লিখছি, দেখো অতএব OQ সমান সমান OS সমান সমান OR সমান সমান OT, ব্যাসার্ধ, তাই না? আর দেখো এই কোণটা আর এই কোণটা কি সমান হচ্ছে, তাহলে আমরা যদি এই ত্রিভুজ দুটো নিই যে STO আর OQR, এই দুটো ত্রিভুজ নিই, তো নিচে দেখো ত্রিভুজ OST এবং ত্রিভুজ OQR এর আমরা এখনই দেখালাম যে এই বাহুটা এই বাহুটা সমান আর এই বাহুটা এই বাহুটা সমান। তা দেখো OS সমান সমান OQ, OT সমান সমান OR, আর কোণ হচ্ছে SOT সমান সমান কোণ ROQ। কেন? এই দুটো হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ। তাহলে কী হবে বলো দেখি, এই ত্রিভুজটা কী হবে? সর্বসম হবে। তাহলে অতএব ত্রিভুজ OST সর্বসম OQR। সর্বসম হলে কী হবে? প্রতিটা বাহু সমান হবে এবং প্রতিটা কোণ সমান হবে। তাহলে এই বাহু দুটো সমান হচ্ছে। অতএব লিখছি আমরা, অতএব ST সমান সমান QR, QR বা RQ, ঠিক আছে। তো আমাদের এটা দেখাতে বলছিল যে QR সমান সমান ST, তো আমরা ওটাই দেখালাম, সাজিয়ে লিখছি দেখো যে RQ সমান সমান ST প্রমাণিত, ঠিক আছে। এই হলো আমাদের 5 নম্বরের সমাধান। এবার করছি আমরা 6 নম্বরটা। কি বলেছে যে ABC একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, ABC একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, ABC ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস হচ্ছে এপি, এপিটা হচ্ছে ব্যাস, ঠিক আছে। বিই এবং সিএফ যথাক্রমে এসি এবং এবি বাহুর উপর লম্ব, বিইটা হচ্ছে এসির উপর লম্ব আর সিএফটা এবির উপরে লম্ব, ঠিক আছে। তারা পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করে, এটা কিউ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে BPCQ এটা হচ্ছে সামান্তরিক মধ্যে দেখাতে হবে। তো দেখো আমরা লিখছি কি দেওয়া আছে যে ABC সূক্ষ্মকোণী ত্রিভুজ, তাই না? আর কি দেওয়া আছে যে এপিটা ব্যাস, এপি ব্যাস, আর দেখো বিইটা হচ্ছে কার পর লম্ব? এসির পর লম্ব, আর সিএফটা হচ্ছে এবির পরে লম্ব। আমাদের কি প্রমাণ করতে হবে বলো দেখি? প্রমাণ করতে হবে যে BPCQ CQ একটি সামান্তরিক। তাহলে BPCQ, তা আমাদের অঙ্কন কি করতে বলো দেখি? এদের যুক্ত করতে হবে, আমাদের বিপি যুক্ত করতে হবে আর সিপি যুক্ত করতে হবে। অঙ্কনে চলে যাচ্ছি আমরা, অঙ্কন বি কমা পি এবং সি কমা পি যুক্ত করা হলো। প্রমাণ করব আমরা। দেখো আমাদের কি দেওয়া আছে যে এপিটা হচ্ছে ব্যাস, এপি যদি ব্যাস হয় তাহলে দেখো এবিপি আর এসিপি এই দুটাই কি হবে? সমকোণ হবে, কারণ আমরা কি জানি যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ। তো লিখছি দেখো, যেহেতু এপি ব্যাস এবং এবিপি আর এসিপি হলো বৃত্তস্থ কোণ, অতএব এবিপি সমান সমান 90 ডিগ্রি আর এবিপি সমান সমান 90 ডিগ্রি হবে, আর কোণ এসিপি সমান সমান 90 ডিগ্রি। এটা নাম দিলাম 1, এটা নাম দিলাম 2। ঠিক আছে, এবার দেখো এই কোণটা 90 ডিগ্রি না, যেহেতু বলেছে যে সিএফটা এবির পর লম্ব, তাহলে এই কোণটা 90 ডিগ্রি হচ্ছে। ঠিক একরকমভাবে দেখো যেহেতু বিইটা এবির এসির পর লম্ব, তাহলে এটাও 90 ডিগ্রি হচ্ছে। তাহলে দেখো লিখছি, দেখো যেহেতু বিই পারপেন্ডিকুলার টু এসি, তাহলে অতএব কোণ বিইএ সমান সমান 90 ডিগ্রি, নাম দিলাম 3। ঠিক আছে, তারপর দেখো যেহেতু সিএফ পারপেন্ডিকুলার টু এবি, অতএব কোণ এএফসি সমান সমান 90 ডিগ্রি, নাম দিলাম 4। এবার আমরা কোনটা কোনটা নিচ্ছি দেখো, এই কোণটা নিচ্ছি আর এই কোণটা নিচ্ছি। দেখো এই কোণটা আর এই কোণটা সমকোণ, দুটাই সমান, তাহলে এই কোণটা এই কোণটা যদি সমান হয় তাহলে দেখো বিই আর পিসি এগুলো সমান্তরাল হয়ে যাবে না? ঠিক আছে, লিখছি যেহেতু কোণ এইবি কোনটা ছিল আমাদের, এইবি বা ইএবি একই ব্যাপার, আমরা এই এইবি লিখছি, কোনো সমস্যা নাই। এইবি সমান সমান কোণ এই কোণটা এসিপি সমান সমান 90 ডিগ্রি, অতএব বিই সমান্তরাল বিই সমান্তরাল পিসি, বিটা আর পিসি সমান্তরাল। তাহলে বিইর জায়গায় আমরা বিকিউ লিখতে পারি, একই ব্যাপার। এটা ইমপ্লাইজ বিকিউ সমান্তরাল পিসি, এ নাম দিলাম মনে করো 5। এবার দেখো এদিকে নেব আমরা AFC এই কোণটা সমকোণ, আবার ABP এই কোণটা সমকোণ, এই দুটো কোণ যেহেতু সমান তাহলে CF আর PB সমান্তরাল হবে। লিখছি দেখো, যেহেতু কোণ AFC কোনটা ছিল আমাদের AFC সমান সমান কোণ ABP সমান সমান 90 ডিগ্রি। 90 ডিগ্রি হবে এরকম কোনো ব্যাপার নাই, না হলেও হতো, কিন্তু সমান আমাদের এটা এই জন্যই, যেহেতু দুটো কোণ সমান তাহলে সমান্তরাল হবে। অতএব কোণ, অতএব CF সমান্তরাল হচ্ছে PB। CF এর জায়গায় আমরা CQ লিখতে পারি, CQ সমান্তরাল PB। 6 নম্বর। যেহেতু এটার সাথে এটা সমান্তরাল আর এটার সাথে এটা সমান্তরাল, তাহলে কী হলো দেখি BPCQ এটা একটা সামান্তরিক হবে। লিখছি আমরা যেহেতু দেখো BE B কোথায় রে, বি না BQ, BQ সমান্তরাল PC এবং CQ সমান্তরাল PB, অতএব BPCQ একটি সামান্তরিক। কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলি যদি সমান্তরাল হয় তাহলে সেই চতুর্ভুজটি কী হবে, সামান্তরিক হবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের 6 নম্বরের সমাধান। এবার করছি আমরা 7 নম্বরটা। কী দেওয়া আছে যে একটি ত্রিভুজের শীর্ষ কোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক ত্রিভুজটির পরিবৃত্তকে যথাক্রমে P ও Q বিন্দুতে ছেদ করে প্রমাণ করি যে PQ বৃত্তের একটি ব্যাস। দেখো একটা ত্রিভুজ আছে ABC, এই ত্রিভুজের একটা কোণ এ কোণটা মানে এই শীর্ষবিন্দুটার সমদ্বিখণ্ডক, দেখো অন্তঃসমদ্বিখণ্ডক হচ্ছে AP, মানে কি BAC কোণটাকে সমদ্বিখণ্ড দুভাগে ভাগ করেছে, সমান দুভাগে ভাগ করেছে AP লেখাটা, ঠিক আছে। আবার বহিস্থ কোণ দেখো BAX, আমরা এক্স নাম দিচ্ছি এটার, এর বহিস্থ এই যে কোণটা আছে এর সমদ্বিখণ্ডক যেটা AY, এটা বর্ধিত করলে বৃত্তটাকে এই ত্রিভুজটার পরিবৃত্তকে কিউ বিন্দুতে ছেদ করেছে। তো আমাদের দেখাতে বলেছে যে পি কিউটা কি, যে বৃত্তের ব্যাস। করছি আমরা, প্রমাণ করতে হবে কি হবে যে PQ বৃত্তের ব্যাস। চলে যাচ্ছি প্রমাণে। দেখো BAC এই যে কোণটা আছে এর সমদ্বিখণ্ড হচ্ছে কি AP, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে। লিখছি আমরা, যেহেতু AP হলো কোণ BAC এর সমদ্বিখণ্ডক, অতএব কোণ, দেখো কোণ CAP সমান সমান কোণ BAP, তাই না? CAP কোণটা আর BAP কোণটা সমান হবে, আর কি হবে, গোটা কোণটার অর্ধেক হবে, হাফ অফ কোণ BAC, তাই না? এবার আমরা কি করছি, এই দুটা এদিকে গুণ করে দিচ্ছি এটার সাথে, একই ব্যাপার, কোনো ব্যাপার না। 2 ইন্টু CAP সমান সমান BAC, 2 into CAP সমান সমান BAP। আমরা 2 ইন্টু BAPটাও করতে পারতাম, কোনো ব্যাপার না, আমাদের এটা কাজে লাগবে, যার কারণে আমরা এটা নিয়েছি যে 2 CAP সমান সমান BAC, নাম দিলাম 1, ঠিক আছে। এবার দেখো বহিস্থ কোণ কোনটা, BAX, যেহেতু AY হলো কোণ BAY এর সমদ্বিখণ্ডক, অতএব কোণ নিচ্ছি আমরা, দেখো BAY সমান সমান কোণ XAY সমান সমান কী হবে বলো দেখি, এই কোণটা এই কোণটা সমান হবে, গোটা কোণটার অর্ধেক হবে, হাফ অফ কোণ BAX, ঠিক আছে। এবার দুইটা আমরা এদিকে গুণ করতে পারি, আমাদের এইটা দরকার XAY, তো যার কারণে আমরা এটার সাথে গুণ করছি 2 ইন্টু XAY সমান সমান BAX, নাম দিলাম 2। এবার দেখো XAY সমান সমান আবার দেখো CAQ হবে না, কারণ এগুলো হচ্ছে বিপ্রতীপ কোণ, এটাও একটা সরলরেখা, এটাও একটা সরলরেখা, তাহলে এই কোণটা এই কোণটা বিপরীত কোণ, যার কারণে সমান হবে। লিখছি আবার কোণ XAY সমান সমান CAQ, কারণ কি বিপ্রতীপ কোণ। তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হয়ে গেল। এবার আমরা কি করছি দেখো, 1 আর 2 যোগ করব, 1 নং প্লাস 2 নং করে পাই 2 into CAP plus 2 into XAY সমান সমান কি BAC plus BX, BAC plus BAX। দেখো এখান থেকে আমরা 2 কমন নিচ্ছি, CAP, দেখো CAP থাক আমাদের, আচ্ছা আগে কমন নিয়ে লিখে দিই, XAY থাক, সমান সমান দেখো BAC, BAC আর BAX এটা কি, এই দুইটা কোণের সমষ্টি কত হবে 180 ডিগ্রি হবে, যেটা যেহেতু এটা একটা সরলরেখা তার মানে সরল কোণ, তাহলে লিখে দিচ্ছি আমরা 180 ডিগ্রি, যেহেতু CAX হলো সরল কোণ। ঠিক আছে, এইবার দেখো এখান থেকে কী করছি আমরা 2টা এদিকে করতে পারবো, CAP থাক প্লাস XAYও থাক, সমান সমান 2 দিয়ে ভাগ করলে কত হবে 90 হয়ে যাবে। এখন CAP plus XAY, XAY এর জায়গায় লিখবো এটা আমরা, XAY এর জায়গায় CAQ লিখবো, CAQ, যেহেতু আমরা একটু আগে দেখালাম যে CAQ, দুটো মিলে কত হচ্ছে 90 ডিগ্রি। দেখো CAP plus CAQ, CAP plus CAQ এই দুটা মিলে কী লেখা যায় PAQ লেখা যায় না, ইমপ্লাইজ PAQ হচ্ছে 90 ডিগ্রি। দেখো এটা যেহেতু 90 ডিগ্রি তাহলে কী হবে বলো দেখি, PQটা কি ব্যাস হবে, তাহলে অতএব PQ হলো বৃত্তটির ব্যাস, কারণ অর্ধ বৃত্তস্থ কোণ সমকোণ। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের 7 নম্বরের সমাধান। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে এই ভিডিওতে। Have a nice day.